আমার ভাইরা, আমার বন্ধুগণ, সূরা সফ থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমাদেরকে আমি একটা ব্যবসার বাণিজ্যের সন্ধান দিব, যেটা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে মুক্ত পাবা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে অনেকেই আছেন বলবেন, হুজুর তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এটাই সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তবু আমাদের একটা ভুল ধারণা আছে। আমরা মনে করি যে আখেরাতি মনে হয় আগে, না, আগে দুনিয়া, আগে দুনিয়াটাকে সুন্দর করতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাচ্ছেন, আগে চাও যে আল্লাহ দুনিয়ার কল্যাণ আমারে দাও, ও রব, এরপরে আমারে আখিরাতের কল্যাণ দিয়ে দাও। আমার ভাইয়ের আখিরাতের কল্যাণ যদি আপনি চান, তাহলে অবশ্যই আপনাকে এই জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এবার আসেন, এইবার ব্যবসা কোনটা, কোনটা করলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা বৃদ্ধা মহিলা আসছে, ডেকে বলছেন, হে নবী নূহ, আমার সন্তানের জন্য দোয়া করেন, আমার সন্তানটা একটু অসুস্থ। সন্তানটার বয়স কত? 300 বছরের সন্তান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলল, বৃদ্ধা মা, আপনি এই জন্য টেনশন করেছেন, 300 বছরের দুধের সন্তান আপনার, কিন্তু একটা নবী আসবে যিনি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মতেরা 60 থেকে 70 বছর তারা জিন্দেগি পাবে। বৃদ্ধা মহিলা এবার মুচকি হেসে বলে, উনারা কি গিয়ে ওই সময় বাড়ি করবে? 300 বছর যেই দুধের বাচ্চা সেই সন্তানের জন্য দোয়া চায়, আর ওরা 70 বছরে গিয়ে কি বাড়ি করবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, না, তারা শুধু বাড়ি করবে না, বরঞ্চ তারা থাকার জন্য বিল্ডিং পর্যন্ত করবে। সবাই বলবেন, আজকে আমাদের যে পরিমাণে হায়াত, মানে গড়ায়ু বাংলাদেশের সর্বোচ্চ 55 বা 60, এরকম একটা ধারণার উপরে আমি বললাম। তবুও কিন্তু আমাদের বিল্ডিং উপরের দিকে চিন্তা, কে কত উপর দিকে যেতে পারে। আরে মিয়া, তুমি যত উপরের দিকে যেতে চাও তত দেখবা একটা সময় ঠাস করে পড়ে 3.5 হাত কবরে পড়ে যাবা, ঠিক কি না?
আমার ভাইয়েরা আসেন, সেই ব্যবসা সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সবাই বলে আল্লাহু আকবার। প্রথম নাম্বার ব্যবসা যেটা আল্লাহ পাক বলছেন, শোনো, আল্লাহ আমি আর আল্লাহর উপরে ঈমান আনবা, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবা, বিশ্বাস স্থাপন করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ শুনেন, প্রথম নাম্বারে যেই ব্যবসার সন্ধান আল্লাহ পাক দিলেন সেটা হলো, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনি, কোনো সন্দেহ কোনো সমস্যা নাই। একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কিন্তু সমস্যা ছিল। সেই সময় কেউ যদি বলতো আমি মুহাম্মদ আর মুহাম্মাদের রবের উপরে ঈমান এনেছি, অত্যাচার করা হতো, জুলুম করা হতো। কিন্তু তারা ঈমানটাকে ছেড়ে দেয় নাই। আমাদের কিন্তু এখন এই কথাটা বলাও যদিও হয় না, কিন্তু এই সময় আমাদের দায়িত্বটা হলো, ওই সময় নবীজির দায়িত্ব ছিল আকিমুদ আল্লাহর দিন, আল্লাহর জামিনে দিন প্রতিষ্ঠিত করার জন্য সাহাবায়ে কেরাম ঈমানের জ্বলন্ত প্রমাণ দিয়েছেন। তারপরেও তারা আকিমুদ্দিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করেছেন। আর এখন যদিও আমাদের উপরে সেই সমস্যা নাই, কিন্তু আকিমুদ্দিনের কথা বলতে গেলে বলা হতো রাজাকার, ঠিক কিনা? নবীজিকে বলা হয়েছে পাগল মুহাম্মদ। আমার বয়স এখন 27.5 28 চলতেছে কাছাকাছি, আমাকে বলা হতো রাজাকার। কি আজব ব্যাপার না, আমি রাজাকার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হ্যাঁ রাজাকারের নাতিপুতি আমরা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল আমরা যদি ঈমান আনতে অবশ্যই আমাদেরকে হতে হয় ঈমানদার হতে হবে, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আমাদেরকে আনতে হবে। এই ঈমানের প্রমাণটা যদি দিতে চাই, আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করেছি এটা প্রায় 2-2.5 ঘন্টার আলোচনা, কিন্তু 1 ঘন্টায় কেমনে শেষ করব বলেন? তবু সংক্ষেপে আলোচনাটা করছি। ঈমান আনতে গিয়া আমার আপনার উপরে জুলুম কিন্তু হতে পারে, অত্যাচার হতে পারে। আপনি যদি ঈমান এনে বসে থাকেন সমস্যা নাই, কিন্তু যখন আপনি ঈমানটাকে যখন কাজে লাগাতে যাবেন, দিনের দাওয়াত দিতে যাবেন, তখনই কিন্তু সমস্যার সৃষ্টি হয়ে যাবে। বিশেষ করে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী। আপনি যদি একটা দলের, একটা ইসলামিক দলের যদি আপনি যদি ভালো একটা যদি রকম সদস্য হতে চান, তাহলে আপনাকে সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী, সাহাবীদের আলোকিত জীবনী পড়তেই হবে, মাস্ট বি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা তাআলা আনহু তিনি যুবক মানুষ ছিলেন, যুবক। আর এখনকার যুবকরা শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে। যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওরা শুধু থাকে মোবাইল নিয়ে পড়ে, আর মোবাইল নিয়ে চিন্তা হলো কিভাবে একটা মেয়েরে পটানো যায়, নাকি বলেন? যুবকদের এখান থেকে ফিরে আসতে হবে। আমার যুবক ভাই যারা আছেন তারা শোনেন, আপনার উত্তরসূরি যারা ছিল, আমাদের উত্তরসূরি যারা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনীটা আমি পড়লাম। তাকে যখন রোমের সম্রাট যখন গ্রেফতার করলেন 17 জন সহ, গ্রেফতার করার পর তাকে নিয়ে আসলেন আর ডেকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা শোনো, তুমি আমার পাশে বসো। পাশে বসালেন। এইবার ডেকে বলছেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার মনটা বড় চায় আমি তোমাকে আরো সুন্দর শান শৌকত জীবন দিয়ে দেই। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডেকে বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা শোনো, তোমাকে আমার মনটা বড় চাই এই রোমের অধিপতি তোমাকে আমি বানায়া দেই, কিন্তু সেই জন্য আরো মজবুত ভিত তৈরি করছি, সেটা হলো আমার একটা সুন্দরী কন্যা আছে, কন্যার সঙ্গে তোমার আমি বিয়ে দিয়ে দিব। এরপরে তোমাকে যেই কাজটা করব সেইটা হলো আব্দুল্লাহ ইবনে হুযাফারে শোনো, 2 নম্বরে যেই কাজটা আমি করব সেটা হলো রোমের অর্ধেক লিখে দিব, পরবর্তীতে পুরো রোমটা তোমাকে করে দিব। ওই সময়ের রোমটা ছিল কিন্তু ভারতবর্ষের চেয়ে বড়। আব্দুল্লাহ ইবনে হুযাফা, শুধু তোমার শর্ত হলো তোমাকে ঈমান ছেড়ে দিতে হবে। আমার ভাইরা, এখন আমি যদি প্রশ্ন করি, এই মুহূর্তে আমি আপনার দেহের জ্যাকেটটা খুলে নিব, পছন্দের জিনিস এখন, তাই না? দেহের জ্যাকেটটা খুলে নিব আর আমি আপনাকে একটা সেরা তেনা খেতা দিব, আপনারা নিবেন? বরঞ্চ রেগে যাবেন, হুজুর আপনি বেয়াদব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কাছে মনে হলো তেনাকে যেন কি যেন বড় ধরনের একটা জুলুম করা হচ্ছে। রেগে গেলেন আর রেগে গিয়ে বলছেন, ও দুনিয়ার কুকুর শোনো, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে শুধু তুমি এই রোমের জিনিসটা রোম শুধু লিখে দিলে হবে না, বরঞ্চ তুমি যদি আমাকে পুরো বিশ্বটা যদি আমাকে আমার নামে লিখে দাও, শুনে রাখো, আমাকে যদি পুরো দুনিয়াটা তুমি দিয়ে দাও, আল্লাহর কসম করে বলছি, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা আমার মূল্যবান সম্পদ, আমার মূল্যবান সম্পদ আমি আমার ইমানটাকে দিয়ে দেব না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা জিনিস আমি আপনাদের কাছে বলতে চাই, শোনেন, বিগত সালগুলোতে আমাদের ইমান কতটুকু ঠুনকো শোনেন, একটা সেভেন আপ আর একটা বিড়ির বদলে আমরা জালিমদেরকে ভোট দিয়েছি, ঠিক কিনা? ওটা তো ভোট ছিল না।
আমি কি ভুল বলতেছি? আমাদের ইমান কত ঠুনকো। এক বোতল সেভেন আপের জন্য, কোকের জন্য, একটা সিগারেটের জন্য আমরা জালিমদেরকে ভোট দিয়েছি, আর এই জালিমরা জুলুম করেছে ওলামায়ে কেরামদের ওপরে। আমার সবচেয়ে মনে পড়ে যায় আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই তার কথা। 50টা বছর তিনি কোরআনের তাফসির তিনি করলেন, অতঃপর আল্লাহর গোলাম 13টা বছর জেল খাটার পর ইমাম আবু হানিফার মতো দেহের ভিতরে পয়জন ঢুকায়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আরে আমি তো মনে করি আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহি আলাই তার শাহাদাতের মধ্য দিয়ে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, ঠিক কি না?